উত্তরবঙ্গ সফরের দ্বিতীয় দিনে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ থেকে দীঘা পর্যন্ত 6টি ভলভো বাস। সোমবার থেকে 3 দিনের জন্য উত্তরবঙ্গ সফর শুরু হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোমবার বিকেলে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে মুখ্যমন্ত্রী শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের শিল্পের পরিবেশ তৈরি করতে বিশেষ বৈঠক করেন। শিল্পের জন্য বহু টাকা বিনিয়োগ এখানে আসতে চলেছে বলে মুখ্যমন্ত্রী জানান। সফরের দ্বিতীয় দিনে মঙ্গলবার শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির ভিডিওকন ময়দানে সভা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার সেই সভা থেকে কন্যাশ্রী, রূপশ্রীর মতো একাধিক প্রকল্প সাধারণ মানুষের হাতে নিজ হাতে তুলে দেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে সেই সভা থেকে আরও নতুন কিছু প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বুধবার উত্তরকন্যায় উত্তরের সমস্ত জেলাশাসক আধিকারিক ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। এদিন যেসব উন্নয়নের খবর পাওয়া গিয়েছে মুখ্যমন্ত্রী সফর থেকে তা হল বানারহাট ব্লকে 30 কোটি টাকায় 30 শয্যা বিশিষ্ট গ্রামীণ হাসপাতাল, রাজগঞ্জ ব্লকের ঠাকুরনগরে 4 কোটি টাকার হাসপাতাল, ধূপগুড়ি হাসপাতালের জন্য 28 কোটি টাকা ব্যয়, ডাবগ্রাম ইন্ডাস্ট্রিয়াল পার্কে 29 কোটি টাকা খরচ, জল্পেশের জন্য 5 কোটি টাকা খরচ করা হয়েছে। বানেশ্বর মদনমোহন এবং দেবী চৌধুরানী মন্দিরের উন্নয়নে কয়েক কোটি টাকা বরাদ্দ, 10 কোটি টাকা খরচ করে 6টি ভলভো বাস শুরু। উত্তরবঙ্গ থেকে দীঘা পর্যন্ত যাতায়াত করবে ভলভো বাসগুলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, 2 লক্ষ মানুষের কাছে পরিষেবা প্রদান করা হলো। চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হয়েছে, বিদ্যুৎ রেশন দেওয়া হচ্ছে, চিকিৎসার বন্দোবস্ত করা হয়েছে। মহিলা চা শ্রমিকদের শিশুদের দেখার জন্য আলিপুরদুয়ার জেলায় 22টি, জলপাইগুড়ি জেলায় 25টি ক্রেস রয়েছে। উত্তরবঙ্গে প্রচুর শিল্প তৈরি হবে, ইতিমধ্যে অনেকগুলো গড়ে উঠেছে। প্রাইভেট সেক্টরে ইন্ডাস্ট্রিয়াল পার্ক হচ্ছে 5টি, কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হবে। শিলিগুড়ি উত্তরায়ণের পাশে 18 একর জমির মধ্যে 10 একর জমিতে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার হবে। তিস্তা নদীর জলের গ্রাসে শিলিগুড়ি বৈকুণ্ঠপুর ফরেস্ট লাগোয়া চমকডাঙ্গি এবং লালটং গ্রাম কিছুদিন আগে পুরোপুরি ভেসে যায়। সেই মানুষগুলোকে এদিন পাট্টা দেওয়া হয়েছে ডাবগ্রাম 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেই গ্রামের নাম তিস্তাপল্লী দিতে বলেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, মা মাটি মানুষ বলেছিল লক্ষ্মীর ভাণ্ডার দেবে, দিয়েছে। দুয়ার রেশন দেবে বলেছিল, দিয়েছে। স্টুডেন্টসদের স্মার্ট কার্ড দেওয়ার কথা বলা হয়েছিল, দেয়া হয়েছে। বাংলাই দেশকে পথ দেখাবে। 100 দিনের কাজে ক্ষুদ্র শিল্পে গ্রামীণ রাস্তায় বাংলা পথ দেখাচ্ছে। সোশ্যাল মাধ্যমের ভিডিওতে ফেক ব্যবসা চলছে। ইউটিউব, ফেসবুক বিশ্বাস করবেন না, যাচাই করবেন। বিষাক্ত মনোভাব নিয়ে টাকা কামানোর জন্য মিথ্যা কথা বলছে অনেকে।
যার জন্য তিনি আর অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে হাজির হবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মঞ্চের শোভা বর্ধন করবেন। তাই আপনাদের সকলকে বলবো, যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, আপনাদের জন্য যে আসনগুলো অলঙ্কৃত করুন। যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, আমাদের সেই মহেন্দ্রক্ষণের প্রায় কাছেই আমরা পৌঁছে গিয়ে দিন।
বাংলার প্রাণের মানুষ এখন উত্তরবঙ্গের প্রাণের মানুষ হয়ে উঠেছেন। আজ উত্তরবঙ্গে তিনি রয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই আসবেন হব আমরা, তাই কিছুটা সময় অপেক্ষা করব। প্রায় আমরা সেই মহেন্দ্রক্ষণে এসে উপস্থিত হতেই চলেছি। আমরা আরেকটু সময় দেব। তবে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত হবেন এই মঞ্চে। তার ভাবনায় আমরা সমৃদ্ধ হব এবং গুরুত্বপূর্ণ প্রকল্পের শুভ উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন ও পরিষেবা প্রদান অনুষ্ঠানের সাক্ষী থাকবো আমরা প্রত্যেকে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এদিক ওদিক।
আমরা আপনারা সকলেই অধীর আগ্রহে যার জন্য এবার বাস্তু পাট্টা, বন্যায় তাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল চমকডালি লালটং, তারাও পাচ্ছেন বাস্তু পাট্টা। চা সুন্দরী প্রকল্পে মাথার ছাদ পাচ্ছেন, চা সুন্দরী প্রকল্পে মাথার ছাদ পাচ্ছেন, চা সুন্দরী প্রকল্পে মাথার ছাদ পাচ্ছেন চা বাগানের শ্রমিকবৃন্দ। চা সুন্দরী প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকার তাদের বসত বাড়ি নির্মাণ করে দিচ্ছেন। দেখুন তাদের হাতে গর্বের ঠিকানা উঠে গেল। চা সুন্দরী প্রকল্পে খাদ্য সাথীতে ই মন্ত্রী তুলে দিচ্ছেন বার্ধক্য ভাতার চেক। লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিধবা ভাতা পাচ্ছেন। দুঃসময়ে সরকার পাশে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বিধবা ভাতা তুলে দিচ্ছেন। মানবিক বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য মানবিক সহায়তা পাচ্ছেন। এবার কন্যাশ্রী, বিশ্বসেরা বিশ্বশ্রী কন্যাশ্রী, মাননীয় মুখ্যমন্ত্রী হাত থেকে আমাদের ঘরের মেয়ে সে কন্যাশ্রী সম্মান পাচ্ছে। রূপশ্রী তার বিবাহের পোশাকে রূপশ্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে যে রূপশ্রী প্রকল্পে লক্ষ লক্ষ মায়েরা উপকৃত হয়েছেন, রূপশ্রী প্রকল্পের আমাদের মায়েরা উপকৃত হয়েছেন। 25,000 টাকার চেক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাথে প্রথা মাফিক বিবাহের সমস্ত পোশাক।
চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পের শ্রী তুলে দিচ্ছেন আমাদের ঘরের সন্তানের হাতে মাননীয় শিক্ষাশ্রী প্রদান করছেন। তপশিলি উপজাতিদের জন্য শিক্ষাশ্রীর যে সহায়তা, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন। এবার অসবর্ণ বিবাহের জন্য 30,000 টাকার চেক মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন।
করতালি দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করুন।
আপনাদের করতালি যোগে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বজন শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন।
বাংলার গরিমা, যার ভাবনায় বাংলা এগিয়ে চলেছে উন্নয়ন থেকে উন্নয়নের লক্ষ্যে, তার উপস্থিতি আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, তিনি মঞ্চে এই মুহূর্তে হাজির। প্রত্যেকে করতালি দিয়ে তাকে সসম্মানে স্বাগত জানাতে আবেদন করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণের মানুষ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আপ্লুত, আমরা গৌরবান্বিত, আজ মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছেন। আজ মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখতে, তার নির্দেশ পাওয়ার জন্য উদ্বেলিত। আমরা অধীর আগ্রহে আজ উপনীত হয়েছি এই মাহেন্দ্রক্ষণে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের সম্মাননীয় সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। ফুলবাড়ি হেলিপ্যাড গ্রাউন্ডের এই বিপুল জনসমাগম আজ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার উন্মুখ আগ্রহে মুখরিত। পশ্চিমবঙ্গের মায়েরা, কন্যাশ্রীরা, রূপশ্রীরা সকলে আজ উদ্বেগ। গ্রামীণের দ্বিতীয় কিস্তি আমরা গৌরবান্বিত, বাংলার বাড়ি গ্রামীণ গরিব মানুষের মাথার ছাদ সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে 60,000, 60,000, 1,20,000 টাকার বাংলা বাড়ি গ্রামীণ। এবার সুফল বাংলা মোবাইল আউটলেট, সুফল বাংলার ভ্রাম্যমাণ বিপণী, সুলভ দামে বাড়িতে বসে শাকসবজিও পাবেন, কর্মসংস্থান হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর এমনটাই ইচ্ছা এবং অভিপ্রায়। সুফল বাংলার মোবাইল আউটলেট, সুফল বাংলার মোবাইল আউটলেট, সুফল বাংলার মোবাইল আউটলেট। শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের জন্য চেক এবং শংসাপত্র পাচ্ছেন। বাংলার শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের অঙ্ক পাচ্ছেন। বাংলার শস্য বীমা যোজনার যাওয়ার জন্য অত্যাধুনিক 6টি ভলভো বাসের সূচনা করছেন। অডিও ভিজুয়ালটা দেখে নেব। জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দিনাজপুর, রায়গঞ্জ সমস্ত জায়গা থেকে 6টি অত্যাধুনিক ভলভো বাস দীঘা জগন্নাথ ধাম যাব আমরা সকলে। মাননীয় মুখ্যমন্ত্রী ফ্ল্যাগ অফ করছেন এই মঞ্চ থেকে। 6টি অত্যাধুনিক ভলভো বাস এখান থেকে বেরিয়ে যাচ্ছে, দীঘা জগন্নাথ ধাম যাচ্ছে। বাঙালির হাজার বছরের ইতিহাস তৈরি হয়েছে যে দীঘা জগন্নাথ ধামে। আমরা এবার 10
কিন্তু নেগেটিভ সংবাদ পরিবেশন করতে ভালোবাসেন। কালকে 3.5 ঘন্টার ওপর সঞ্জয় টিবরেওয়াল এখানে আছে, আমার সিএসরা সকলেই আছে, আমরা মিটিং করলাম। বলছি কত ইনভেস্টমেন্ট হয়েছে তো বললো না, কেন বলবে আপনাকে? আপনি কে যে আপনাকে বলতে হবে? যারা ইনভেস্ট করবে এটা তাদের স্বাধীনতা, কে কি বিজনেস করবে, কিভাবে করবেন, কোন খাতে করবেন, এ নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। জানেন কি শুধু দেউচা পাঁচমিতে কত হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট হচ্ছে? উত্তরবঙ্গে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার যেটা হবে, আপনাদের কাছে কৈফিয়ত দিতে হবে কত টাকা লাগবে?
মানে আমি নেগেটিভিটি যারা করেন কাগজে টিআরপি রেট বাড়বার জন্য একাংশ, তাদের ক্ষেত্রে বলছি, উত্তরবঙ্গে আগে কি ছিল? মানুষের কান্না, একদিকে হাতি একদিকে গন্ডার, আর কোনো উন্নয়ন ছিল না। একবারও চোখ দুটো খুলে দেখেছেন? আজকে জলপাইগুড়িতে পশ্চিমবঙ্গের সরকারি সেক্রেটারিয়েট, উত্তরকন্যা থেকে শুরু করে বিশ্ব ক্রীড়াঙ্গন, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ, ভোরের আলো থেকে শুরু করে একটার পর একটার নাম যদি আপনাদের আমি বলে যাই, আলিপুরদুয়ার নতুন জেলা, কালিম্পং নতুন জেলা থেকে শুরু করে কত সাব ডিভিশন, কত ব্লক, কত মানুষের কত, আমাদের 97টা সোশ্যাল স্কিম আছে। মনে রাখবেন, এগুলোও কিন্তু কাজের মধ্যে পড়ে। এই টাকাটা আপনারা চোখে দেখতে পান না অনেকে, কিন্তু যে পায় সে বোঝে এটার মর্ম কতটা। আসলে কি জানেন তো, একটা কথা আছে, দাঁত থাকতে আমরা কেউ দাঁতের মর্ম বুঝি না। দাঁতের মর্ম বোঝার চেষ্টা করুন। মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে সারাক্ষণ পশ্চিমবঙ্গ সরকারকে গালাগালি দিন আর বাংলাটাকে অপমান করুন, মনে রাখবেন চিরকাল বাংলার মানুষ এই জিনিস সহ্য করবেন না। বাংলার মানুষ বাংলার বদনাম দেখতে চায় না। বাংলা মোদের গর্ব, যেমন এই দেশের মাটি আমাদের গর্ব, আমরা স্যালুট জানাই আমাদের সেনা জওয়ানদের, তেমনি এই মাটিকে আমরা সম্মান জানাই, স্যালুট জানাই যারা বাংলার করে খাচ্ছেন, বাংলার পরে খাচ্ছেন। আর তারা বাংলার উন্নতি চোখে দেখতে পান না, শুধু বাংলাকে গালাগালি দিয়ে যান। টাকাটা বের করে নেবেন। এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষ।